আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এই যে মরিচের চারা উঠাইতেছি কাস্টমার দেওয়ার জন্য।
ও আচ্ছা, এটা আপনার নিজস্ব উদ্যোগে করা?
হ্যাঁ।
এখানে আপনার কতটি কত প্রকারের চারা আছে?
না আছে, মরিচ আছে পাঁচ প্রকার, ছয় প্রকারের চারা আছে।
মরিচেরই ছয় প্রকারের। আর বেগুন?
বেগুন আছে তিন প্রকার।
বেগুন আছে তিন প্রকার। আর হচ্ছে আর কি আছে? পেঁপে আছে?
পেঁপে আছে।
কি কি পেঁপে জাতটা কি?
সুইটি আছে, সাই আছে, টপ লেডি, গ্রিন লেডি আছে।
Sweety, top lady, Sai, green lady. আর ইয়া শশা আছে?
শসা আছে।
ও, মরিচ, বেগুন,
মরিচ আছে, মরিচ আছে, রেড হট আছে, ডিজি সতেরো সতেরো আছে, কিং হট আছে, সাকাতারের সুপার হট আছে, আর মালিক সিটের।
আচ্ছা, তাহলে পাতাকপি, ফুলকপি এটাও পাওয়া যাবে?
পাতাকপি, ফুলকপি, টমেটো, বাহুবলী আছে আর মালিক সিটের।
ও আচ্ছা, এটা তো আপনার নিজেরই উদ্যোগে করা, কিন্তু আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, চারা নিতে চায়, তাহলে দিতে পারবেন?
হ্যাঁ, চারা দিতে পারবো। হ্যাঁ।
তো আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one seven two three nine
Zero one seven two three nine five one double nine zero.
five one double nine zero zero. এটা ঠিকানা হলো পালিচড়া, চার পালিচড়া।
ঠিকানাটা কোথায়? পালিছড়া, রংপুর সদ্য পুষ্করিণী ইউনিয়ন
হ্যাঁ হ্যাঁ, চার নম্বর শব্দপুষ্কিনী ইউনিয়ন, পালিচড়া,
ও, রংপুর সদর থানার।
সদর থানার ভিতরে।
তো আপনার ডেলিভারিটা হবে রংপুরের মধ্যেই?
হ্যাঁ, রংপুরে বিভিন্ন জায়গায় যাবে, আমার সারা বাংলাদেশে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শক শ্রোতা, যারা চারা গাছ নিতে চান তারা এইখানে যোগাযোগ করতে পারেন, দৈনিক বিক্রি করে। আপনারা যাদের যে চারা লাগবে আমার সাথে আমাদের পেজে যোগাযোগ করেন, আমরা সরবরাহ করবো আপনাদের ইনশাল্লাহ।